শীতকালে মাত্র কয়েক মাসের জন্যেই পাওয়া যায় এই কড়াই শাক। আর এই কড়াই শাক আলু, বেগুন, বড়ি দিয়ে রান্না করলে অপূর্ব খেতে লাগে। তো আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন, ভালো লাগবে। গরম ভাতের সাথে এইরকম একটু কড়াই শাক যদি পেয়ে যাই তাহলে আর কিছু কিন্তু লাগে না, এটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তো এবারে কড়াই শাক নিয়েছি, আগে ধুয়ে নিয়েছি। এবারে এগুলোকে থেকে এই যে ডগাগুলো রয়েছে এই ডগাগুলোকে একটু কেটে নিতে হবে। যদিও এখন বাজারে একদম পরিষ্কার করেই বিক্রি করা হয়, তবুও একদম কচি যে ডগাগুলো সেগুলো নিলে রান্নাটা কিন্তু আরও ভালো হয় আর শাকটা খুব নরম হয়। একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে, যতটা ছোট করে সম্ভব কাটলে ভালো হবে। তো কেটে নিয়েছি। এবারে এর সাথে কিছু সবজি নেব, যেমন আলু, বেগুন আর একটু শিম নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি, আর বড়ি নিয়েছি খানিকটা। কড়াই দিলাম সর্ষের তেল, তার মধ্যে বড়িগুলোকে আগে ভেজে নেব। লাল লাল করে ভেজে বড়িগুলোকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। তারপর কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দেব। সবজিগুলোকে একটু ভেজে নিতে হবে, তবে ঢাকা দিয়ে দিয়ে ভাজলে এটা কিন্তু বেশি পুড়েও যাবে না আর সেদ্ধও হয়ে যাবে। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর কেটে রাখা কড়াই শাকগুলোকে এর মধ্যে দিয়ে দেব। কড়াই শাক কিন্তু একদম নরম হয়ে যায়, যেহেতু নুন দেওয়াই রয়েছে, তো ঢাকা দিয়ে ফ্লেমটাকে লো করে রেখে দিলে শাকটা একদম নরম হয়ে যাবে। তো ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম 2-3 মিনিটের মতো। তারপর ঢাকা খুলে ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দেব। তারপর এইরকম একটু চেপে চেপে এটাকে একটু ঘেঁটে দিতে হবে, তবে কিন্তু এটা মাখা মাখা হবে আর খেতেও ভালো লাগবে। যদি চান অল্প একটু চিনি এর মধ্যে দিতে পারেন, তাহলে নুন এবং চিনির ব্যালেন্সটা ঠিকঠাক হয়ে যাবে। তো রান্না তো একদম কমপ্লিট হয়ে গেছে, দেখছেন কড়া থেকে উঠেই আসছে। এবার এটাকে একটা পাত্রে আমি তুলে নিলাম। তো ভীষণ সুন্দর লাগে, আর শীতকালে খুব বেশি সময় পাওয়াও যায় না, অল্প কিছুদিনই কিন্তু এই কড়াই শাকটা পাওয়া যায়। তো থাকতে থাকতে এটা একবার কিন্তু বানিয়ে বাড়িতে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগে। গরম ভাতের সাথে একটু আমি নিয়ে খেয়ে দেখেছি, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো ছোট্ট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে জানাবেন, আর ভালো লাগলে আপনারাও কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন।